নমস্কার বন্ধুরা, বেঙ্গলি কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। মায়ের হাতের রান্না তোমাদের সবার খুব প্রিয়। আমার মায়ের হাতের রান্নাও আমার ভীষণ প্রিয়। তার মধ্যে একটি রেসিপি হলো কচুর মুখি ও আলু দিয়ে ভাঙ্গড় মাছের ঝোল। তাই ভাবলাম রেসিপিটা তোমাদের সাথে শেয়ার করি। তো চলো দেখে নেওয়া যাক। তার জন্য প্রথমে মা ভাঙ্গড় মাছগুলোকে নুন, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে খুব ভালোভাবে মাখিয়ে নিয়েছিল। এরপর কড়াইতে দিয়ে দিয়েছিল সর্ষের তেল ও সাদা তেল, দুটো তেল মিক্সড করে দিয়ে দিয়েছিল। এরপর একে একে ভাঙ্গড় মাছগুলোকে ভেজে নেওয়ার পালা। এইভাবেই ভাঙ্গড় মাছগুলোকে মা ভেজে নিচ্ছিল। তো এখানে আমাদের ভাঙ্গড় মাছ ভাজা কমপ্লিট। এরপর আমরা ওই তেলেই কচুর মুখি ও আলুটাকে একটু ভেজে নেব। এইভাবেই একটু কচুরমুখি ও আলুগুলোকে আমরা লাল লাল করে ভেজে নিয়েছিলাম। এরপর কড়াইতে ফোড়ন দিয়েছিলাম শুকনো লঙ্কা, 5 ফোড়ন, পেঁয়াজ কুচি ও টমেটো কুচি। এরপর মা দিয়েছিল আদা ও কাঁচা লঙ্কার পেস্ট। পরিমাণ মতো হলুদ গুঁড়ো, লঙ্কার গুঁড়ো, জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো ও লবণ দিয়েছিল। সামান্য পরিমাণে জল দিয়ে খুব ভালোভাবে এটা কষিয়ে নিয়েছিল। এরপর আগে থেকে ভেজে রাখা কচুরমুখি ও আলু দিয়েছিল। এসব কিছুকে দিয়ে ভালোভাবে নাড়াচাড়া করে নেবে খানিকক্ষণ। এরপর দেওয়া হলো পরিমাণ মতো জল। তো জল দিয়ে এটা খানিকক্ষণ ফুটতে দিতে হবে। কচুরমুখি ও আলুটা সিদ্ধ হয়ে এলে আমরা ভাঙ্গড় মাছগুলোকে দিয়ে দিয়েছিলাম। মাছটাকে দিয়ে খানিকক্ষণ ফুটতে দিতে হবে যাতে মাছটা একটু সিদ্ধ হয়ে আসে। এরপর মাছটা ফুটে এলে আমরা দিয়েছিলাম সর্ষে বাটা। সর্ষে বাটা দিলে এই ঝোলটার একটা আলাদাই ফ্লেভার আসে। এখানে খুব সুন্দর দেখো বন্ধুরা একটা কালার চলে এসছে। তো এখানে আমাদের ভাঙ্গড় মাছের রেসিপি রেডি। তো কেমন লাগলো কচুরমুখি আলু দিয়ে ভাঙ্গড় মাছের রেসিপি অবশ্যই কিন্তু কমেন্টে জানাবেন, আর তোমরাও বাড়িতে নিশ্চয়ই ট্রাই করে দেখো। রান্নাটি ভালো লাগলে একটি লাইক করে দিও, আর আমাদের চ্যানেলে নতুন হলে চ্যানেলটিতে অবশ্যই সাবস্ক্রাইব করে দিও, আর শেয়ার করতে ভুলো না কিন্তু।